আসসালামু আলাইকুম। তো আপনারা এই পাখার ডিজাইনটা কিন্তু দেখে ফেলেছেন অলরেডি, আলহামদুলিল্লাহ অনেকেই দেখেছেন। তো এই জালরটা কিভাবে লাগাইছে এটা দেখেন না, এটার জন্য আমার হাজার হাজার কমেন্ট আসতেছিল, সেই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাইছি এই ভিতরের এই কাপড়টা কিভাবে লাগাইছি আর এই জালরটা কিভাবে লাগাইছি। আর আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে পারবেন কিভাবে এই কাজটা করেছি। তো চলে আসলাম হাত পাখার দ্বিতীয় পাখা মানে ডিজাইনটা নিয়ে দ্বিতীয় কাজটা কিভাবে করব। তো এখানে আমি হাত মানে গজ নিলাম, বয়েল কাপড়, এটা পিঙ্ক কালার নিছি। এই বয়েল কাপড়টা আমি এরকম করে কাটছি, আর এটার নাপটা হবে আপনি যদি বলেন 8 আঙ্গুল, তো 8 আঙ্গুলে কয় ইঞ্চি? 4 ইঞ্চি হবে। তো 4 ইঞ্চি পরিমাণ নিছি আমি ঝালট লাগানোর জন্য। আর এই কাপড়টা নিছি আমি দুই মাথা সেলাই করে নিছি, এই কাপড়টা নিছি আমি সাইডে লাগাবো। এটা এক ইঞ্চি বা 1.5 ইঞ্চি হবে। এভাবে করে এখন আমি সাইডে লাগাবো। আর এটা সহজ, আপনারা একটু চেষ্টা করলে এটা লাগাইতে পারেন। আচ্ছা, আমি মাঝখান দিয়ে লাগাই, আপনারা এখান থেকে লাগাই, যেহেতু আপনাদের বোঝার সুবিধার জন্য। একদম এখান থেকে এইভাবে। এটা একটু কঠিন লাগাইতে, তারপর লাগানো যায়, একটু চেষ্টা করলে হয়ে যায়। আমি সুই সুতা নিলাম সেম কালারের, এই তো এদিক দিয়ে দিলাম আর এদিক দিয়ে আসলো। এখন আবার আমি এদিক দিয়ে দিব, এই তো এদিক দিয়ে চলে আসছে। আর এই সেলাইটা একটু পাতলা চিকন সুতা দিয়ে দিলে একটু বড় বড় হইলেও দেখা যায় না। আমি একটু বড় করে দিচ্ছি, এই যে দেখেন। এটা নিয়েও আপনারা আমার অনেকে মানে কমেন্ট করেন যে কিভাবে দিলেন বুঝলাম না, তো আপনাদের বোঝার জন্যই কিন্তু আমি আবারও দেখাচ্ছি। এইভাবে করে আমি সবটাকে আগে লাগিয়ে নিব। আর এটা লাগিয়ে নিলে কি হয়, এগুলি দেখা যায় না, দেখা না গেলে সুন্দর লাগে পাখাটা, সেই জন্য।
আর এই কাজটা পায়ের উপরে রেখে করলে সবচাইতে বেশি আরামে করা যায়। তো ভিডিও যেহেতু বানাই সেজন্য তার পায়ের উপর রেখে করা যায় না, একটু কষ্ট হচ্ছে। তো আপনারা পায়ের উপরে রেখে তারপর ধরে ধরে করবেন। আমি প্রায় 3 মিনিটের মতো কিন্তু আপনাদেরকে এই কাজটাই দেখাইলাম। তো এইভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। আর সেম ভাবে করতেছি আমি, যেভাবে ধরে করতেছি। তবে আমি এটা যদি আপনার পায়ের উপরে রেখে করেন তাহলে কাজটা করতে আরো সহজ হবে। এই যে দেখেন, এই দিক দিয়েও কিন্তু আমার সেলাই উঠে গেছে। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব। আর একটু বড় বড় সেলাই দিলেও সমস্যা নাই, কারণ সেম কালারের সুতা দিয়ে সেলাই দিলে এটা দেখা যায় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে নিব, তারপরে আবারও আপনাদের সাথে ফিরে আসতেছি। আশা করি আপনারা বুঝে গেছেন আমি কিভাবে করেছি। এই তো দেখেন, তো আমি সম্পূর্ণ কাজটা করে তারপরে আসি। সবটা যদি করতে যাই 1 ঘন্টা সময় লাগবে, 1 ঘন্টা তো আপনারা আমার সাথে থাকবেন না, সেই জন্য আর কি। এই তো আমার ফুল কভারটা লাগানো শেষ হয়ে গেছে। এই যে দেখেন, আর এরকম একটু একটু কুচি পড়বে, এই কুচিটা দিলেই সুন্দর হইব। তো আশা করছি আপনারা বুঝছেন। আর ইনশাল্লাহ নতুন আরেকটা ডিজাইনের পাখা আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ঝালরটা লাগাবো। এই ঝালরটা এখানে দেখেন আমি নিয়ে নিছি, মাঝখান দিয়ে জোড়া দিয়ে নিছি। এখন আমি এই কুচিটা লাগাবো। এটাকে আমার এই কমেন্টটা মনে হয় আমার 500-1000 আসছে যে আপু কিভাবে এই ঝালরটা লাগাইছেন বা উপরের কুচি কিভাবে দিছেন। তো সেই কমেন্টের উদ্দেশ্য করে যে আপুরা লিখছেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকে এই কুচি দেওয়াটা দেখাচ্ছি। আবারও আমার ভিডিও দেওয়া আছে, তো আপনারা যেহেতু দেখতে চান সেজন্যই কিন্তু আপনাদেরকে দেখানো আমারও কাজ। তো এটা করতে হলে এইভাবেই বসতে হবে, না হলে হবে না। কারণ এইটা হাত দিয়ে ধরে ধরেই কিন্তু এইভাবে পায়ের মধ্যে আটকে রেখেই করতে হবে। তো আপনারা করে নেবেন। আমি কিভাবে লাগাচ্ছি একটু কষ্ট করে দেখবেন। এই তো এইভাবে করে আমি নিলাম দুইটা পাশ আমার এরকম সমান করে আমি নিব। সমান করে নিয়ে এখন আমি সেলাই করব।
তো আমি যেভাবে কুচিটা দিচ্ছি আপনারাও সেমভাবে কুচিটা দিবেন।
সমান করে ধরে নেবেন, ধরে ধরে কিন্তু এভাবে সেলাইটা করে নেবেন। তো এভাবে করে নিলেই কুচিটা সুন্দর হয়। তো আমাকে এই কমেন্টটা কমসে কম 1000 মানুষ করেছেন যে কিভাবে উপরের কাপড়টা লাগাইছেন, এটা প্লিজ একটু দেখান। তো আমি যেভাবে বসে নিয়েছি আমি মনে করি আপনারা এইভাবে বসে নিলেই সহজ হবে, আমার এইভাবেই সহজ হয়। তো প্রথমে আমি একটা শিলি দিয়ে আটকে নিলাম, একে একে করে এরকম করে আমি কুচি দিব। একটা একটা করে কুচি দিব। আর আমি যে এখানে বসে কথা বলতেছি, পিছন দিয়ে গাড়ি যাচ্ছে, কোনো কিছু করার নাই। তো আপনারা এবার আসলে বুঝে যাবেন। আর খুব শীঘ্রই নতুন ডিজাইনের আর একটা হাত পাখার ভিডিও আসতেছে। দয়া করে সবাই কমেন্ট অ্যান্ড লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো সেম প্রসেসেই কিন্তু আমি পাখার ঝালরটা লাগিয়ে নিব। আর আমি কিন্তু খুবই আস্তে আস্তে করতেছি যাতে আপনারা খুব সহজে বুঝে যান। আর এবারের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা উপকৃত হয়েছেন, কারা শিখতে পারতেছেন বা পেরেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু কুচিটা দিয়ে এক হাত দিয়ে টিপ দিয়ে ধরে আরেক হাত দিয়ে সেলাইটা করতেছি। আর আমি দুইটা সেলাই দিচ্ছি যাতে ছুটে না যায়। এখন কিন্তু এইভাবে করে আমি কুচিগুলি দেব। একটু সামনের দিক গেলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ কুচিটা উঠে যাবে। তো বয়েসটা আমি এখানে দিয়েছিলাম কারণ বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করতেছিল, সেই জন্য আমি এই বয়েসের জায়গাটুকু কেটে দিয়ে আবারও পরে বয়েস দিচ্ছি। আর পরে বয়েস দিলে এত কথা বলাও যায় না, তারপরে যতটুকু বলা যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আস্তে আস্তে কিন্তু অনেকগুলি কুচি দেওয়া হয়ে গেছে।
তো আমি কিন্তু এভাবে করে এই তো দেখেন কুচিটা দিয়ে নিচ্ছি, আর সেলাইটা তো আপনারা দেখতেছেনই। আমি কিন্তু এই দুই পায়ের মাঝখানে দিয়েই আমি কাজটা করতেছি, আর কুচি আমি এইভাবে করে দিচ্ছি। তো আশা করি আপনারা এবার বুঝে যাবেন। আর যে আপুরা আমার বারবারই কমেন্ট করতেছেন, আমি মনে হয় 1000-এর মতো কমেন্ট পাইছি যে আপু কিভাবে এই উপরের ঝালরটা লাগাইছেন।
এটার জন্য। আর আমি যে পাখার গুল চাকটা আনি, এটা আমাদের এলাকায় কিনতে পাওয়া যায়, আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা জানি না। যদি পাওয়া যায় তাহলে তো ভালো, আর না হলে আপনারা নিজেরা তৈরি করেও নিতে পারেন, যার বাড়িতে বাঁশ আছে তারা। আর এই হাত পাখাগুলি কিন্তু আপনারা আমার কাছে অর্ডারও করতে পারেন, কারণ আপনাদেরকে আমি হাত পাখার ডিজাইন দেখাইতে দেখাইতে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক হাত পাখা জমে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলি নিতে পারেন। আর এরকম সুন্দর একটা কুচি হবে, এই তো দেখেন এরকম কুচি হবে। তো আমি সবটা কাজ করে আবারও আপনাদের মাঝে আসতেছি, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমি কিন্তু অর্ধেকটার মতো লাগিয়ে নিছি। আর সুতাটা একটু মোটা, আপনারা চিকন করে নিন, আমার এই সুতাটা আমি একটু মোটা করে নিছি। আশা করি বুঝে গেছেন কিভাবে আমি করতেছি। ভিডিওটা একটু বড় হবে, তারপরও আপনারা দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা আর কি কি দেখতে চান, তাহলে আমি আপনাদের ডাকে সাড়া দিব এবং আপনাদের সাথে শেয়ার করব। সুইটা অনেক সময় মুখে কামড় দিয়ে কথা বলে ফেলছিলাম। আর এই কাপড়টা কিন্তু বয়েল কাপড় না, এটা হলো পবলিন কাপড়। এই আমি যেটা দিয়ে কুচি দিচ্ছি এই কাপড়টা হলো পবলিন। তো এইভাবে করে সবগুলি আপনারা কুচি দিয়ে নিবেন, আমিও দিয়ে নিলাম। তো শেষ করে আবারও আপনাদের সাথে শেয়ার করব কিরকম হয়েছে পাখাটা দেখাবো। তো সবাই ভালো থাকেন। তো এ হলো আমার হাত পাখার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশ ওই পাশ দুইটাই কিন্তু একরকম হয়েছে। আর কুচি দেওয়া ডান। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর সবাইকে বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করব। এই তো পাখা কিন্তু বানানো ডান, কেমন হয়েছে আপনারা দেখবেন। কুচিটা কিন্তু আর একটু পাতলাও দেওয়া যায়, আমি একটু ঘন করে দিয়েছি। চাইলে আপনারা 4 ইঞ্চি না দিয়ে 3 ইঞ্চিও দিতে পারেন, তাহলে এই কুচিটা ছোট হবে। এখন একটু বড়, এটা ছোট হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।